Welcome to we spot you. আছি আজকে নিমফুলের মধুর সেটার, আমার সাথে আছে পর্ণা সৃজন। কেমন আছো?
কি হয়েছে? কিছু হয়েছে?
না না,
তুমি ভালো আছো তো? হ্যাঁ, আমরা খুব ভালো আছি। আর
এটা 500 পর্ব এক্সাইটমেন্ট।
হ্যাঁ, তার জন্যই তো আরো বেশি ভালো আছি, একটু এক্সট্রা ভালো আছি।
প্রথম দিন থেকে 500 পর্ব প্রত্যেকটা দিন আমরা দেখেছি তোমাদের আপস অ্যান্ড ডাউনস, তার সাথে ধীরে ধীরে 500 পর্বের মাইলস্টোন পার করা আজকের দিনে তো কতটা চাপের, দর্শকদেরকে তো আরও নতুন নতুন উপহার দেওয়া, টিআরপি বাড়ানো।
দেখো, 500 এপিসোড আজকে হলো ঠিকই, তবে আমরা যতটা যেভাবে দিন কাটিয়েছি সেটা সব থেকে ভালো দর্শক জানে, কেন তোমরা প্রত্যেকদিন আমাদের এই জার্নিটাতে ছিলে, তোমরা প্রত্যেকদিনই এসেছো আমাদের বাইট নিতে, আমরা কি করছি এখানে কি না করছি সবটাই দর্শক জানে। তবে সত্যি আজকে যে নিমফুল 500 এপিসোড হয়ে গেল এবং তারপরও এত ভালো টিআরপি, এত ভালো অ্যাকসেপ্টেন্স আমাদের দর্শকের থেকে, সেটা প্রচণ্ডই মানে আমরা আপ্লুত, আমাদের কোনো ভাষা নেই ধন্যবাদ দেওয়ার। ওনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন। ফার্স্ট উইক থেকে একটা সুন্দর টিআরপি আমরা মেনটেন করছি, এখনও স্টিল now সেটা করছি, তার জন্য আমরা সত্যি আপ্লুত। আমাদের দর্শক সবসময় আমাদের পাশে থেকেছে, সাপোর্ট করেছে এবং এই যে 500 নিয়ে আমরা কিন্তু খুব একটাও এক্সাইটেড নই, তার কারণ আমরা জানি যে এটা এখন একটা পথ চলা অলরেডি চলছে, এখানেই শেষ নয়। আমাদের তো ইচ্ছে এটা 1500 2000 এরমভাবেই চলতেই থাকবে বিষয়টা। তো আমরা ভীষণই আশাবাদী এবং দর্শকও যেভাবে সাপোর্ট করছে আমাদেরকে, আমাদের গোটা দত্ত ফ্যামিলিকে, আমার বিশ্বাস আরও অনেক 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 পথ চলা এখনো বাকি।
সে একদমই তাই, যে অনেক পথ চলা তো বাকি আছে। তার সাথে আমি একটা কথা বলি, তোমরা প্রথমবার আমাদের চ্যানেলে দুজনে একসাথে interview দিচ্ছ, 500 পর্ব পেরিয়ে এসে দুজনকে একসাথে পাওয়া গেছে।
তাই
500 বলেই,
আচ্ছা, 500 স্পেশাল বোনাস।
500 বলে।
ওকে, আর তার সাথে তো কিছুদিন আগে দেখলাম খুব দোল খেলা হলো, সবাই মিলে মজা হলো, আর তার সাথে আজকে তো খাওয়া দাওয়াও আছে, নো ডায়েট সবার।
ডায়েট আমরা এমনিতেও খুব একটা সবাই করি না, আমরা ভীষণই খেতে ভালোবাসি এবং আমাদের এখানে প্রত্যেক দিনই ইভেন্ট হতে থাকে। মানে আজকে 500 এপিসোড বলে খাওয়া দাওয়া এমন নয়, আমাদের রোজ সন্ধেবেলায় ইভেন্ট হয়, রোজ সন্ধেবেলায় আমরা সেলিব্রেট করি, সেটা 100 হোক, 101, 102, 103, প্রত্যেক দিনটাই আমরা সেলিব্রেট করি। আর সেটাই আমার মনে হয় সব থেকে বেশি আমাদের যেটা মজার এই নিমফুলের মধুর, যে আমরা এখানে পুরো ইউনিট, পুরো আর্টিস্ট সবাই একসাথে প্রত্যেকটা দিন সেলিব্রেট করি, আর সেই জন্যই বোধহয় অডিয়েন্স এত ভালোবাসা দিয়েছে গোটা দত্ত পরিবারকে।
তারপর দত্ত পরিবারে আজকে সকালেই প্রোমো দেখলাম নতুন সদস্য এসেছে, কি বলবে, সৃজনের দায়িত্ব তো বেড়ে গেল, বাবু থেকে বাবা,
দর্শক সেটাই বলছে যে বাবুর, দর্শক ভাবছিল বাবুর বাবু হবে, আর সৃজনও, মা আর সৃজনও প্রথমে চেয়েছিল যে বাবুর একটা ছেলে হোক, সেটা নিয়ে সিনও প্রচুর গেছে, কিন্তু আলটিমেটলি সৃজন কিভাবে নিজেকে পরিবর্তন, নিজের মধ্যে পরিবর্তন আনছে, ফাইনালি মেয়ে হওয়াতেও খুশি হবে, যেটা প্রোমোতে দেখানো হয়েছে।
মাও তো তাই ভাবছে।
এবার সেটা গল্পে দেখা বাকি আছে, যে সেটার জন্যে দর্শকদের ওয়েট করতে হবে যে সৃজন কেন রাজি হলো, মেয়ে হওয়াতে ফাইনালি খুশি হলো। তো এই চেঞ্জটা সৃজনের মধ্যে সেটা এখনও আসেনি, গল্পে আসবে।
হ্যাঁ, তোমাকে তো বাচ্চাটা প্রথম দিনই দেখলাম লাথি মারছে মায়ের মতন।
হ্যাঁ হ্যাঁ, এই বলেছি মায়ের চেয়েও তার কাটা।
আর এই যে ছোট বাচ্চাকে নিয়ে ফ্লোরে এবার থেকে তো শুট হবেই, তো সেটা নিয়ে তোমাদের এক্সাইটমেন্ট কতটা একটু?
বাবা, যেদিন প্রোমো হয়েছে সেদিনই মোটামুটি আমাদের সবার চুল ছেঁড়ার মতন অবস্থা, মানে ম্যাডামের মুডের ওপরে ডিপেন্ড করছে শর্ট, সে সবাই মানে ইউনিটের প্রত্যেকে আমরা শুধু ওকে সামলাতেই ব্যস্ত ছিলাম। তবে মজাও ডেফিনেটলি একটা ছোট বাচ্চাকে নিয়ে শ্যুট করা, তবে দেখা যাক নিশ্চয়ই মজারই হবে সেই জার্নিটাও।
এর আগে ছোট বাচ্চা নিয়ে শুট করেছো তো?
না, আমরা নিমফুলে করিনি এর আগে, তো আমাদের নিমফুলে সেরকম কোনো ছোট সদস্য এখন অবধি দেখানো হয়নি, প্রথমবার এক্সপিরিয়েন্স। তবে এর আগে অন্য সিরিয়ালে করেছি, তবে এই সিরিয়ালে নতুন এক্সপিরিয়েন্স, নতুন লোক।
বুবাই আছে, বুবাই কাজ করতে করতে অনেক বড় হয়ে গেছে, আগে একটু ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে।
বুবাই আমাদের থেকেও বড়, ওকে নিয়ে কিছু বলতেই চাইছি না, ও ভীষণ বড় এখন, এখন তো আরো বড়, এখন দাদা হয়ে গেছে, মানে হয়ে যাবে আর কি। আরো ছোট সদস্য এসে গেছে, এখন অবধি সব থেকে ছোট সদস্য বুবাই ছিল, এখন তো সেও বড় হয়ে গেল, কারণ তার থেকেও ছোট একজন এসে গেছে আমাদের ইউনিটে। তো দেখা যাক।
বাবু থেকে বাবা হওয়ার জার্নিটাও তো খুব রোলার কোস্টার হতে চলেছে, বোঝাই যাচ্ছে। দেখা যাক কি হয় নিমফুলে, দর্শকদের শেষে কি বলবে।
দর্শকদের বলবো যে অসংখ্য ধন্যবাদ। আর এটা সত্যি আমাদের কাছে একটা অ্যাচিভমেন্ট যে আজকের ডেটে দাঁড়িয়ে 500 এপিসোড অতিক্রম করা সত্যি মানে এটা আমাদের কাছে বড় অ্যাচিভমেন্ট। আর সেটা সম্ভব হতো না যদি আপনারা পাশে না থাকতেন। তো আগামী দিনে এটাই কাম্য, আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর আশা করি আমরা এভাবেই সফলভাবে এগিয়ে যাব। আর দেখতে থাকবেন নিম ফুলের মধু।
পর্ণা নতুন মা।
হ্যাঁ, নতুন মা হিসেবে কি বলবো জানি না, আমার সন্তানকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যাতে দত্ত পরিবারকে পর্ণা সবসময় স্বপ্ন দেখেছে, এক করে রাখতে চেয়েছে, যৌথ পরিবারটাকে ধরে রাখতে চেয়েছে, সেই যৌথ পরিবারে আরেকজন এসেছে এখন মেম্বার, তো তাকে নিয়ে অনেক স্বপ্ন পর্ণা নিশ্চয়ই। তো দেখা যাক কি হয়, দত্ত পরিবারটাকে আশীর্বাদ করবেন, ওভারঅল সবাইকে ভালোবাসা দেবেন, আমাদের পাশে থাকবেন।